মিম, কি করতেছ?
হ্যাঁ।
কি রান্না করতেছ? দেখি, দাঁড়াও দাঁড়াও, বসায় না, দেখি কি চলতেছে এখানে। পেঁয়াজ তাহলে দিয়ে দিছে এত টাকাটাকির পরও।
হুশ।
বাঁধাকপি ভাপ দিয়ে নিচ্ছে বাজি।
ইয়েস।
বাঁধাকপিও কিন্তু রান্না করা যেত চিকেন চিকেন দিয়ে। আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, কি অবস্থা, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আবারও চলে আসছি মিমের রান্নাঘরে। মিম কি রান্না করে সেটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব এবং দেখিয়ে দিব সে কিভাবে রান্না করে, কি কি রান্না করে। এই বলো, আজ কি কি রান্না হবে তোমার?
পাবদা মাছ বেগুন দিয়ে,
পাবদা মাছ। কই পাবদা মাছ?
এই যে ভাইজে রাখছি।
ভেজে রেখেছে সে পাবদা মাছ।
ইয়েস, এই যে বেগুন,
আর বাঁধাকপি এই যে সিদ্ধ হচ্ছে। এই যে সেই খুব জনপ্রিয় এবং ফেমাস একটা সবজি
যার নাম অ্যালার্জি।
যার নাম অ্যালার্জি। আর এই সিজনে অ্যালার্জি সবার আছে, ও বোঝে না।
হুম,
এই অ্যালার্জি মুখে মজা লাগতে হবে তো, অ্যালার্জি হলেও তো এটা খাইতে মজা। আর যাকে মজাই লাগবে না তার অ্যালার্জি হলেই কি আর না হলেই কি, কি বলো? দেখেন মিম কেমন করে।
কেমন করে
আজ মিম কি কি রান্না করবে তাহলে? পাবদা মাছ দিয়ে বেগুন, হ্যাঁ, তারপরে বাঁধাকপিটা ভাপিয়ে নিয়ে পানিটা ফেলে তারপর কি হবে,
এভাবে। হুম, পানিটা ফেলবো কেন?
পানি ফেলে দিবে না,
পানিটা দিয়ে স্যুপ রান্না করবো,
কি স্যুপ?
বাঁধাকপির স্যুপ।
এই যে সব কেটে রেখেছে এখানে একদম রেডি। কৌটা, হলুদ মরিচ ধনিয়া সব নিয়ে সামনে হাজির। কাঁচা মরিচ আর টমেটো, যেটা আমার অত্যন্ত পছন্দের এবং প্রিয় একটা খাবার, বেগুন এবং পাবদা মাছ।
আচ্ছা, আর একটা জিনিস বানাই দেখ।
আপনারা কি রান্না করেন পাবদা মাছ আর ইয়ে, এই যে বেগুন দিয়ে পাবদা মাছ? আমার এক বোন কামরুন নাহার বলে গেছে, দিনাজপুরের বোন, সেও নাকি আজ বেগুন দিয়ে পাবদা মাছ রান্না করেছে।
আর এখানে আমাদের স্পেশাল বেগুন ভর্তা।
এই যে স্পেশাল নাকি বেগুন ভর্তা করেছে মিম।
হুম,
তো কিভাবে করছো বলো তাইলে সবাইকে,
কিভাবে?
সবাই জানো তোমার স্পেশাল। স্পেশাল কিভাবে হলো? স্পেশাল হতে হলে তো অবশ্যই তোমাকে অন্যদের থেকে ভিন্ন হতে হবে। তার মানে তুমি এখানে কি ব্যবহার করছো যে স্পেশাল?
ও, এখানে প্রথমে একটা বেগুন নিছি, বেগুনটাকে ছুলছি, ছুলার পরে কাটছি, কাটার পরে ফ্রাই প্যানে ভাজছি, সাথে একটা টমেটো দিছি, টমেটো ভাজছি, তারপরে কাঁচামরিচ নিছি, কুচি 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 কাটছি, ধনিয়া পাতা কাটছি, পেঁয়াজ কাটছি, সরিষার তেল নিছি, লবণ নিছি, এরপরে সব একসাথে কষলাইয়ে কষলাইয়ে আমার শেষ হয়ে গেছে আমার স্পেশাল। এই যে
এই হলো তার স্পেশাল ভর্তা। কি করতেছে দেখেন, এখান থেকে ওখানে, ওখান থেকে এখানে। ভর্তা মোটামুটি রেডি।
এখানে বেগুন দিয়ে দিচ্ছি, দেখাবো না?
এটা এখন আচ্ছা চলেন, বেগুন দিয়ে দিচ্ছে নাকি তেলের মধ্যে?
দেখেন এভাবে দিতে হয় বেগুন তেলের মধ্যে, তারপরে ভাজবেন।
বেগুন তো আসলে নরম জিনিস, তেলের মধ্যেই ভাজা হয়ে যায়, সিদ্ধ হয়ে যায়। আর এখানে তেমন ঝোল লাগে না। এই বেগুনটাই ভাতের সাথে মেখে ভাতটা একদম তেল তেলে হয়ে যাবে। আজকে না আমি দুই রকম বেগুন নিয়ে নিছি, খেয়াল নাই। এটা নিছি, হ্যাঁ গোল বেগুনটা নিছিলাম ভর্তার জন্য, দুপুরবেলা নিছি, মনে নাই।
একটা মোটা একটা লম্বা।
পরে আবার বিকেলে ওইটা নিয়ে আসছি। এই যে বেগুনে সে কি দিল, রসুন বাটা,
ইয়েস,
পেঁয়াজ তো তেলে দিয়ে দিচ্ছে, এখন রসুন বাটা দিয়ে দিচ্ছে। তো দিয়ে বেগুনটাকে ভালো করে ভেজে তারপর রান্না করবে। এখানে সব সাজিয়ে রেখেছে, এই যে বেগুন, ধনেপাতা, শসা, লেবু, এই যে দেশি টমেটো। টমেটো আজকে আবার একশো বিশ টাকা কেজি, এতদিন একশো টাকা ছিল। কিভাবে যে মানুষ খাবে জানি না। আর পেয়ারাগুলি আজকের অসম্ভব মজা। কাটছিলা জিম সোয়াদের জন্য, জিম সোয়াদের জন্য।
নো,
এই যে আমি ওকে যে কোনো কথা বলবো এটা ও ভুলেও শুনবে না সাথে সাথে।
আমি অন্য কাজ করতেছিলাম,
এটা ওর অনেক প্রবলেম। ওরা কিন্তু ঘরে এসে বসে আছে, কিন্তু ওরা এখন খালি মুখে বসে আছে। এই বিচারটা আপনাদের কাছে দিলাম, সে এইরকম করে।
আমিও খালি হাতে ছিলাম।
এখানে কিন্তু তেমন কোনো মশলা দিবে না, এই তরকারিটা এমনিই মজা হবে এক বেলার জন্য। জাস্ট দুইটা বেগুন কেটে নিছে, এই যে এইভাবে তেলে ভেজে নিচ্ছে সব মশলাগুলো দিয়ে। সব মশলা বলতে গেলে হলুদ, মরিচ, ধনিয়া, লবণ, কাঁচামরিচ দিবে।
ধনিয়া, লবণ, মরিচ,
পাবদা মাছের আর এই বেগুনের তরকারিটা সবসময় খুব মজাদার হয়। এই যে খুব ঝটপট এখন পেয়ারা কেটে দিচ্ছে, ছুরি টুরি দিচ্ছে এখন, কখন কাকে কি করে জানে না। সোয়াদ খুব টায়ার্ড।
একটা মোটা একটা চিকন, মানে একটা মোটা একটা চিকন হয়েছে আর কি দুইজনে।
কেন সোয়াদ নিয়ে যাচ্ছে পেয়ারা। এই যে হালকা একটু পানি দিয়ে দিছে বেগুনটা মশলার সাথে মিশার জন্য।
আর মরিচের
এটা বাকি রেখে দিছে, হলুদ টলুদ আগে দিয়ে দিছে, মানে এটা একটু বাকি রেখে দিছে।
ভাব যেন না আসে,
এখন এটা কালার হবে,
মরিচ দিবেন পানি দেওয়ার পরে,
বুঝতে পেরেছেন? মরিচ দিবেন পানি দেওয়ার পর।
তাহলে কাশিতে হবে না। হ্যাঁ,
এই যে দেখেন এখানে কি ঢেকে রেখেছি, দেখেছেন? কারণ এখন কেউ কাটতে পারবে না, রাতের বেলা নিয়ে আসছিলাম। কি সুন্দর লাগতেছে না? এই যে কড়াই বসাই দিচ্ছে এখানে, এই যে বেগুন ভাজা, এই যে বেগুন এই পর্যায়ে চলে আসছে। এখন মাছগুলো দিয়ে দিচ্ছে। ভেজে রাখছিল পাবদা মাছটা, মাছটা ভাজা আমি দেখাই নাই। এই যে একদম গোটা গোটা। সবার অ্যালার্জির সমস্যা, তারপরেও বেগুনটা খেতে কেন যে এত মজা লাগে জানি না। এই দেখেন মাছের উপরে দিয়ে টুকরো বেগুন উঠে না।
বেগুন দিয়ে মাছ ঢাকা,
শাক দিয়ে যেমন মাছ ঢাকা হয়, এখন বেগুন দিয়ে মাছটা ঢেকে দিচ্ছে। এই হলো, আস্তে আস্তে হোক, এবার ঢাকনা দিয়ে দিবে। এই যে সৌন্দর্যের জন্য এবং একটা ফ্লেভারের জন্য কাঁচামরিচ দিয়ে দিল। এই যে ঢাকনা দিয়ে দিল, ব্যাস চুলা ডিম করা থাকবে, আস্তে আস্তে হয়ে যাবে। এবারে কড়াইতে বাঁধাকপি ভাজিটা দিয়ে দিবে। ভিডিওটা একটু লম্বা হবে, তারপরও আশা করবো ভিডিওটা সবাই দেখবেন। এই যে তেল দিয়ে দিচ্ছে,
একদম অল্প
একদম অল্প তেল দিয়ে দিয়েছে। এই যে তেলের মধ্যে পেঁয়াজ
অল্প পরিমাণে
পেঁয়াজ দিয়ে দিছে, এই যে রসুন বাটা দিয়ে দিচ্ছে, এই যে তেলের মধ্যে দিয়ে দিল বাঁধাকপিটা। এখানে চিংড়ি মাছ দিব না আমরা, চিংড়ি মাছ খাওয়া বয়কট করছি।
আমার তো অনুভূতি নাই।
আস্তে এই যে এখন লবণটা দিয়ে দিবে। ও সিদ্ধ করার সময় লবণ দেয় নাই, তাহলে বাঁধাকপিতে যে পাতাকপিতে পানি আর থাকে সেটা একসাথে বের হয়ে যেত। তো এখানে আমরা হলুদ ব্যবহার করবো না, আমরা বাঁধাকপিটা সাদা রাখবো।
জি,
ধনিয়া গুঁড়া, কাঁচামরিচ, লবণ, টমেটো, আদা, রসুন দিয়ে এই ভাজিটা হবে। তবে এখানে দেশি যে কালো চিংড়িটা আছে না, সেটা দিলে দেখতে না অসাধারণ হয়, খেতেও খুব মজা হয়। অ্যালার্জির কারণে খেতে পারতেছি না। এই যে এখানে বেশি করে মরিচ একদম দুই ফালতা করে মাঝখান দিয়ে চিড়ে দিয়ে দিচ্ছে। হ্যাঁ, এই হলো বাঁধাকপি ভাজি। আর সর্বশেষ হচ্ছে পেঁয়াজ কলি এবং ধনে পাতা দিয়ে, এই যে পেঁয়াজ কলি আর ধনে পাতা দিয়ে এটা নামিয়ে নেবে।
অনেকগুলো কাঁচামরিচ দিয়ে দিল। এখন কাঁচামরিচ দিয়ে তরকারি খেতে পারেন। কাঁচামরিচ খুবই ভালো, ভিটামিন সি, ভাতের সাথে খেতে পারেন। তরকারির সাথে মরিচের গুঁড়ার চেয়ে, শুকনো মরিচের চেয়ে কাঁচামরিচের তরকারি, যারা তরকারি লাল পছন্দ করেন তারা অবশ্যই গুঁড়া মরিচ ব্যবহার করেন, তবে সেটা মাছ বা মাংসের মধ্যে না দিলে ভালোই লাগবে না। এই শীতের সবজিগুলি সবুজ সবুজ লাল লাল, দেখতে যে কি চমৎকার। আর এখানে এই যে পাবদা মাছের তরকারি হচ্ছে একদম চুলাতেই, এই যে নেড়ে দিচ্ছে। এই যে পেঁয়াজ পাতাগুলি সে কীভাবে ঝাঁকড়ে ঝাঁকড়ে দিচ্ছে দেখেন।
একটু ঢং করে দিবেন।
এভাবে ঢং করে দিবেন, তাহলে চারিদিকে ছড়াইয়ে ছিটিয়ে পড়বে, দেখতে ভালো লাগবে।
ইয়েস, তারপরে ঢাকনা।
আর এই যে এইভাবে ঢাকনা দিয়ে ঢেকে দিবেন, দেখেন উপর দিয়ে কি সুন্দর লাগতেছে।
হ্যাঁ,
আর এই যে বেগুনের তরকারি মোটামুটি আমাদের সেই লোভনীয় এবং পছন্দনীয়।
এনও কয়টা দিয়ে দিবেন।
এই যে এখানেও কয়টা পেঁয়াজ কলি দিয়ে দিল। রান্না মোটামুটি পাবদা মাছ কমপ্লিট হয়ে গেছে। কি সুন্দর লাগতেছে দেখেন, সবুজ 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 কালারটা আসলে সবসময় অন্যরকম না,
সিএনজির কালার,
মনের ভিতরে একটা দোলা দেয়। আর বুয়াটা কি বলে দেখেন, বুয়ারা আসলে সিএনজি টিএনজি এগুলি বেশি দেখে চোখে।
সিএনজির কালার সবুজ কালার,
এই যে ধনে পাতা উপর দিয়ে ছিটিয়ে দিচ্ছে।
বেশি দিবেন না।
এই তরকারিতে ধনে পাতা তেমন একটা বেশি প্রয়োজন হয় না, তারপরেও ধনিয়া পাতা ছাড়া আমার চলেই না, তাই এই শীতের সময় অবশ্যই ধনে পাতা দেওয়া উচিত। আর এই দেখেন গ্লাসের উপর দিয়ে বাঁধাকপি ভাজিটা, কি যে একটা অপরূপ সংমিশ্রণ, লাল সবুজ সাদার কমিউনিকেশন দেখেন। এই যে আমাদের বুয়ার মোটামুটি রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। এই যে ভাত হয়ে গেছে, এই যে আগে ডাল আছে। এই এটা ঢাক ঢাকনাটা কোথায় রাখছো? ভর্তা টেবিলে নিয়ে গেছি, আর সব গুছাই ফেলতেছে। বুয়ার কাজ কাম কমপ্লিট, আমিও বিদায় নিচ্ছি। লম ভিডিওটা লম্বা হয়ে যাচ্ছে, তো সবাই ভালো থাকবেন। আজকেও রান্না করতে বিদায় নিলাম। প্রত্যেক দিনের মতো ডেলি লাইফস্টাইল যেরকম মিমের, সেটাই আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম, শেয়ার করলাম। হুম
মিমের লাইফস্টাইল খালি পাক করে দিত না।
শুধু মিমের লাইফস্টাইল এতটুকুর মধ্যে সীমাবদ্ধ, বাকিগুলিও দেখায় না। দেখবেন সকালে ও তালা ফিতা রশি লাগিয়ে বের হয়ে যাবে, ওগুলি কিন্তু আপনাদেরকে শেয়ার করে না, দেখায় না। তো ঠিক আছে মিম, সবাই ভিডিওটা দেখার জন্য বলে দাও,
হুম, দেখবেন সবাই ভিডিওটা দেখবেন, ওইটা অটোই চলে আসবে আমাকে দেখে।
লাইক কমেন্ট শেয়ার করবেন। আচ্ছা ঠিক আছে, আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই, আসসালামু আলাইকুম।
টাটা।